এই, কালি যে হাজিরালা বেচ্চালা ওরা কাজ করছে, বিছুন তুলছে, আর রোয়া আছে, তুই দেখছিস দেখ?
হ্যাঁ। মুই নাই দেখং, বাড়ি থাকি বিড়ি না পাং।
বাড়ি কি করেন মানে বাড়ি?
বাড়ি কত কামাই?
বাড়ি কত কামাই? বাড়ির কাজটা বেশি না টাকা দিয়ে দিয়ে পাঁচটা হাজিরা নিছি, হ্যাঁ, একটা করে হাজিরার দাম 300 টাকা করিয়া। তোর হুঁশ নেই তো, হ্যাঁ? আর তুই সকালে খোয়ের নাগে, তুই এখন দেখিনি, মুই গাড়ি বাস খাটং, আর তুই বাড়ি চুপ করে।
মুই বাড়িতে থাকি বিড়ি না পাং, কত কামাই?
হ্যাঁ, কামাই করে, ফাটাফাটি কামাই করিয়া করে।
এলে কামাই করি না নাগে, বাড়িত কত কাজ? মাঞ্জারে, ঘষারে, সান্ডারে, আন্দা বেড়া।
আন্দা বেড়া। তুই কাজ করিস। তুই তাড়াতাড়ি যাইস, বিছুন বাড়ি যাইস, হ্যাঁ, মুই যাং, দেখি আসিম তো কতলা আছে নাই। হ্যাঁ।
যাও, যে দেখি এসো।
কালি কতখান গাড়ছে নাই সেটাও দেখি নাই, কতলা বিছুন তুলিস সেটাও নাই তুলিস, মুই আর যাং, হ্যাঁ।
যাও। যাং। উয়ে তো বুঝে না, বেচ্চা মানসি সকাল উঠি কত কাজ। এলে ভাড়া খোড়া মাঞ্জার নাগে, আইনি হদুর সাটের নাগে, তারপরে খাবার করির নাগে, তেমসিনে বাইরে বাড়ির নাগে। একবার বেচ্চা মানসি না কাল্লা করিয়ে বুঝুক তো। দেখং তো ভাড়া খোড়ালা থুইয়ে আগত দেখং তো কদ্দুর কালি বিছুন তুলছে তো। কালি পাঁচজন বেচ্চা মানসি নিছে। কদ্দুর বিছুন তুলিল আর কদ্দুর গাড়িল, এলাই খাবারই না করিম, পরে খাবার করিম। আগত দেখি আইসং তো, আগত দেখি আইসং। যাং আগত। বাপরে বাপ, 300 টাকা হাজিরা দিয়ে নাগে, আরো খোয়ের নাগে। চা, মুড়ি, ট্যাং মোর পছন্দই না হয়। যাং আগত।
না, কালকে মোর এই পাঁচটা হাজিরা বেচ্চা মানসি, এলা যে কি করছে ভগবান জানে। মুই ভগবানের নামে ছাড়িছুং, উমরা যা করছে সেটাই হচ্ছে। মুই এটি গাড়ির পাছত থাকং, চাক কাড়ির নাগে, গাড়ির পাছত থাকির নাগে, হ্যাঁ, কোনো চাষ হয় নাই সেটা দেখির নাগে, কোয়ার নাগে, এদিন কেন, এদিন কেন, আর ইমরা দি হা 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 হি হি করতে করতে মোর দিনটা কাটাইছে। পাঁচটা বেচ্চা মানসি কি করছে? আর চারটে বিছুন তুলছে, আর এক পা জমি গাড়ি পায়নি। এ কেমন মানসি এলে রে? এলে হাজিরা? আরে একটা করে হাজিরার দাম, হ্যাঁ, বেচ্চা মানসি 300 টাকা করিয়া, 3 5 1500 টাকা উঠে দিবে না মোর, হ্যাঁ? আর ফির খোয়ের নাগে, তাং পছন্দ হয় না, কাজ মোর হয় নাই, হ্যাঁ? আর বাড়ি যে কি করছে ভগবান জানে, বাড়ি বেচ্চার ওই মতন। মুই কি করং? আর একালকার সংসারটা হয় নাকি? সংসারটা তো একালকার নয়, দেখো কি করছে দেখো তো। ওই যে কথা কয়, সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ, আরে মাছ মারাইয়ে কি করে? খোলাই ধনীর কিছু কথা। তা মুই কই থেকে আনি দিলে কি হবে? মোর মাইয়া যদি সংসারের কাজ কিছুই জানে না, খায় দায় আহা হা হি হি করি বেড়ায়। হ্যাঁ, আর একটাই জানে কি? মোক মেলা বাড়ি নিগেন, রাসের মেলা, রথের মেলা, এলা কি কয়? ঝুলনের মেলা। তো ঝুলনের মেলাটা নিগেন। মোর কাজ না হয়, বেচ্চা মানসি কি করে, হাজিরা না করে, করে না করে, সেটা লক্ষ্য নাই। ও মেলা বাড়ি নিগেন মেলা। আজই মেলা বাড়ি নিগেন মেলা, পেন্টি দিয়ে আয়। মানুষ তো চিনি নাই তখন, হ্যাঁ? মুই দোলা ভাত খাটিম, না তো এই যে মানে হাজিরা ভাত খাটিম। তোর লোক হুশ নাই, কেন একটা মানসি কি করে না করে, হ্যাঁ?
দেখং তো, আমার বাড়িতে সকালে গেছে, ও বাড়ি। যে এই এলাং না আসে, দেখং আগত।
কোটে যাস?
কোটে আরো যাং, ওয়া বাড়ি যাং।
আই ডোল দেয় আবির, ওই মতন কলাই এবং না নাগে রে। ফাটাছিস, কালি হাজিরা হসুং, কালকে ও আবার কি করে নাই করে বেচ্চা মানসিলে, সেটা লক্ষ্য নাই। তুই কালি লেবার চলে গেছে, আজ তুই যা দেখেছি। পাঁচটা বেচ্চা মানসি, পাঁচটা কি বিছন তুলছে, হ্যাঁ? কত সুন্দর বিছন, ভালো বিছন, হাট হাট করে তোলা যায় না, একনা একনা করে তুলছে, আর এক পোয়া মাটি বোধহয় হয়নি, তাই গাড়ছে, হ্যাঁ? তার দিনটা গেছে, হ্যাঁ? 3, 5, 15 টাকা দিয়ে গেছে।
মোর বাড়িত কত কাজ।
কি কাজ কেন রে তোর রে?
এই সান্ডের নাগে, মানজের নাগে, গরু, ছাগল।
হ্যাঁ, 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 হ্যাঁ।
আরো লেবারলাক চা আনি দিয়ের নাগে।
হ্যাঁ, ফাটাছি। মুড়ি। হ্যাঁ।
গোয়ান ট্যাঙ্কি, এই ওয়া গাড়ি পায় নাই, এক পোয়া মাটি ওয়া গাড়ায়।
আরে লক্ষ্য না করলে উদাং বাড়ি দেখলেই না সন্ন্যাসীর মন চলে। আর তুই কাকে কি শিখে দিচ্ছ?
মুই যে করুং, বলে বেচ্চা মানসি নেও, মালিকও চাক পাড়ি দিবে।
হ্যাঁ।
তোমরা বেচ্চা মানসি না নিয়ে বেচ্চা মানসি নিলেন, ওইলে যে কি মজা পাইছেন?
হ্যাঁ, হইলে মজা মজা। বেচ্চা মানসি পাওয়া গেলে কি মুই বেচ্চা মানসি নেং? বেচ্চা মানসি সব জয়পুর গেছে, কেরালা গেছে, মুই কোন পাং বেচ্চা মানসি? হ্যাঁ?
আর মুই যে বাড়ি থাকি বিড়ি না, মুই কি দুর্গা?
দুর্গা নাই হোস, এটা খুব ভালো রে। তুই দুইটা হাতে যা খাস, মুই তাই জোগাড় করি পাং না। দুর্গা হলে তো 10টা হাতে তুই খালু হয়, মুই কোন পালু রে? হ্যাঁ? হাট, বেরিয়ে হাট।
ওয়া বাড়ি যাং মুই।
দেখে দরকার নাই আর, হাট, বাদ দে, হাট। হ্যাঁ, ফাটাছি একেবারে কাজ করি একেবারে।
তো গেলুম বল।
হ্যাঁ, যা। শালা করম করিয়ার লোক।
হইছে, হইছে, আর করির না লাগে। এই যে বিয়ানি শেষ, শুটিং শেষ। টাটা। তো গাইস, আমার শুটিং শেষ, আর শেষ। মানে, এত বৃষ্টিত এত কষ্ট করি গাইস, আমার শুটিং করি, দেখো মোর বিয়ানি।
আর একটা ভিডিও বানাও।
তো গাইস, Bye bye.
আরে কেমন হচ্ছে রে দেখো।